দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুর দরদাম চলছে। এটা কি কাটাই কাটাই না
কাড়াই কাড়াই কাড়াই।
পালা? কাটাই।
হ্যাঁ বেচছে সেলিম ভাই, কত?
এ কতটুকু হবে, কতটুকু হবে? হ্যাঁ, চার মণ দশ কেজি।
নেওয়া যাবে কত? ওইটা আমাকে নিয়ে যাবে। ব্যস্ত আছেন নাকি?
এ কত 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 কইছিস? কত কত?
পাঁচ হাজার বেশি।
একশো পাঁচ। ভাই চাইছে কত?
ভাই চাই নাই,
হ্যাঁ, পনেরো হাজার।
চাইছি ভাই পনেরো হাজার। ওটা তো
পনেরো হাজার চাইছে।
মালটা কি কম?
কত টাকা ভাগা খিলাবেন? আপনি একজন দিনাজপুর জেলার সব থেকে বড় বাজার বাহাদুর বাজার, সেইখানকার মাংস ব্যবসায়ী, আপনি বলতেছেন সাড়ে ছশো টাকা ভাগা খিলাবেন, কিভাবে সম্ভব?
ও ভাগা ওজন বাড়ে যায়, পানি দেবো দুই বালতি,
ও, দুই বালতি পানি পানি দিবেন, সেইভাবে সাড়ে ছশো হয়ে যাবে। আচ্ছা,
কে বলছেন?
বিশ কেজি পানি দেবো।
আর এমনি এমনিতে
এমনি তো আটশো নয়শো পড়বে।
আটশো নশো পড়বে। আচ্ছা দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখছিলাম কোনটা টঙ্গা ভাঙা,
না ওই
কোনটা রে কোনটা রে?
ভাই মুখ দিয়ে বলেন, এগুলো টাকা টাকা দিবেন না কেন ভাই?
টাকাটা দেন না,
হ্যাঁ টাকা দে। হ্যাঁ
টাকা দিবেন কেন?
টাকা ধরেন না। এই ধুন ধরেন না তো ভালো, সময় একটা গরু নিবো ভালো, কাটে যদি লাভ হয় বা এটা ভাই যা ঝুন ধরে সময় এটা জব করবো একটা গরু কেন কেমন হচ্ছে হে?
হ্যাঁ ভালো আছেন? আরে কাটে খাবে হে,
কাটে খাবো তো হে,
কারে খাবো আমরা?
যাও
কারে খাবো তো?
ওরাই কাটে।
এই খামো আপনি অন্য গরু গাড়ি খাবেন না, এটা খোঁচা বাড়ি থেকে নিয়ে এসে এটা এখন
হ্যাঁ এটার গোস্তটা টেস্ট হবে, টেস্ট।
টেস্ট হবে, শয়তান তো বান্দর, এটা বান্দর গরুর মজা আছে।
হ্যাঁ,
চর্বি কম তো, যা আছে মাংসটা তো চর্বি কম।
চর্বি কম।
বাজার খারাপ,
বাজার খারাপ দেখে
মায়ের আছে নাকি মালটা খুব টাইট তো, ফিট খাওয়ানো না ভাই। এনে তো কিনা মালটা
ভাইয়ের সাথে মিথ্যা তো আমরা এ পর্যন্ত গরু বেছে
ধরেন না, ধরেন না,
বলেন না আপনি মুখ দেও। আর টাকা আপনার সাথে টাকা সম্ভব
টাকাটা দিয়ে দিছি যা
সাত হাজার দিব না ভাই।
না ঝুন ধরেছে
ওই যে আলম আছে না, ওই যে আলম ধরে আছিল, ওই বাড়িতে নিবে নয় হাজার টাকা বলে দাঁড়ায় আছিল দুই ঘন্টা ধরে ধরে। আপনার সামনে তখন দাম করছিল আলম, আপনি দেখছেন তো মনে হয়, যে আলম কালো করে লোকটা।
আপনি কি দিবেন না? দিবেন না, আমাকে দিবেন না।
না দিব না।
শুক্রবার করে করি না পার ডে।
হুম,
কত?
গরুটা ভালো, গরুটা ভালো পাশ থেকে বলছে, আমরা দেখছি।
টাকাটা কেন টাকাটা দে।
দাও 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 দাও, হয়েছে,
যা আপনার লাভ পরে কয়ে তো দশ হাজার, দশ হাজার নয় হাজার নয়
হয়ে গেল। এই কত হলো রানি? কত? একশো নয়। মানে ওজন কি চার মণ দশ কেজি হবে?
চার মন হইলেও তো ফাটাফাটি, চার পঁচিশ একশো, সেটার দাম বারো হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার মন হইলেও তো ফাটাফাটি, চার মন চার পঁচিশ একশো, সেটার দাম বারো তেরো হাজার টাকা।
হ্যাঁ, বারো চার মণও যদি হয় সমস্যা নেই।
চার মন যদি হয়, চার মন হইলেও তো সমস্যা নেই।
তাহলে গরুর বাজার কেমন আজকে?
আছে বাজারে কম বেশি আছে। এই যে গরু কিনছি মুন্সিগঞ্জ ভাইয়ের জন্য ছয়টা, দেখেন আসেন।
আচ্ছা চলেন, মুন্সিগঞ্জের ভাইয়ের জন্য ছটা গরু কিনছে, আমরা সেগুলো দেখি। এই তো ভাই, কোনগুলা রনে? রনে কোনগুলা? এগুলা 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 এটা কত হয়েছে? এটা একশো দুই।
দুই হাজার, এটা একশো দুই। হুম, এই তো দুমবার মতো
কয় মন হবে? চার মন পার হবে?
এমন তো হবে না,
হ্যাঁ হবে না, একশো পঞ্চাশ কেজি।
কি নাড়বেন না
আচ্ছা, তারপর এটা
কুড়াল দিকশো দিব না ভাই।
সত্তর হাজার,
সত্তর হাজার। তারপর একটা আটষট্টি হাজার।
আটষট্টি হাজার,
তারপর একটা হ্যাঁ আশি। এটা দশ, একশো দশ। তারপরে এটা কত? এটা কত? পঁচাশি হাজার। তাহলে তো মোটামুটি আজকে হ্যাঁ আর কটা?
সাতটা রয়েছে, আর দুই তিনটে হবে।
আর দু তিনটা। তো কি অবস্থা মনে হচ্ছে বাজারের?
বাজার ভালো, বাজার কম বেশি ভালো, কেনা বেচা হচ্ছে ভালো।
কম বেশি ভালো আছে?
কালকে আমবাড়ি বাজার খারাপ ছিল, আমবাড়ি বাজার আর ভালো হবে না, কারণ কোয়ালিটি নেই হাতে।
হ্যাঁ ভালো হবে না। আচ্ছা, তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো মুন্সিগঞ্জ সিরাজদিখান যে গরুগুলো কিনছে আর এটা মাংসের গরু কিনলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এগুলো সব মুন্সিগঞ্জ যাবে, সিরাজ দিঘান।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।